নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা নিউ শ্রী গুরু নার্সারি কল্যাণীতে এসে পৌঁছেছি। আপনাদের এই ভরা শীতের মধ্যে বাগানগুলো কি অপূর্ব শোভায় সেজে উঠছে সেগুলো পরপর দেখাচ্ছি। আজকে দেখুন শ্রীগুরু নার্সারির পুরো ভরা রূপটি। যখন মরশুমি ফুলের চারাগুলো এখানে প্রচুর পরিমাণে উঠছিল সেই সময় একবার আমরা আপনাদের দেখিয়েছি। আজকে পুরো বাগানটি আমরা আরেকবার ঘুরে দেখছি। খুব সুন্দর একটি শেড রয়েছে এবং শেডের মধ্যে খুব সুন্দর অসাধারণ বিভিন্ন রকম গাছ রয়েছে। আমরা সমস্ত বাগানটি ঘুরে দেখব এবং তার সাথে সাথে গাছগুলোর দামগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে অনেক গ্রো ব্যাগের মধ্যে করে রেখেছেন প্ল্যাটিক কোডন, যেগুলোকে বেলুন ফ্লাওয়ার বলে। কত করে দাম এই গাছগুলোর?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। কটা কালার আছে?
ও তিন চারটে কালার আছে।
এখানে আমি আপাতত দুটো কালার ফুটে থাকতে দেখছি। এই যে বেলুন ফ্লাওয়ার বলে এই জন্য বেলুনের মতন। দেখুন এখানে অনেক দিন ধরে ফুল দেয়, অনেক দিন বেঁচে থাকে এই গাছটা। তাহলে শীতের যত ফুল আছে সব একটু বড় বড় গ্রো ব্যাগে করা হচ্ছে এখন। গোলাপ এসেছে বাগানে। গোলাপগুলো কত করে দাদা?
আশি টাকা বড় প্যাকেট।
বড় প্যাকেটেরগুলো আশি টাকা করে।
হ্যাঁ, আর ছোটো প্যাকেট ষাট টাকা।
ছোট প্যাকেট বলতে এই যে এই ছোট প্যাকেটগুলো,
হ্যাঁ, ষাট টাকা। আর এই একটা হাজারি একশো টাকা।
ও এগুলো মিনিয়েচার
হ্যাঁ, মিনি সাইজ
হাজারিগুলো কত? একশো টাকা করে।
একশো একশো।
এর অনেকগুলো কালার এসছে, বিভিন্ন রকমের মিনিয়েচার ফুল। এগুলো যেটাই নেবে সেটাই একশো টাকা করে। মানে আমি যেটাই নেব সেটাই নিতে পারবো, দাম একই, শুধু প্যাকেটের সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ,
একদম ছোট প্যাকেটগুলো ষাট আর বড় প্যাকেটগুলো আশি।
ষাট আশি।
মানে কালার হিসাবে কোনো ব্যাপার নেই। অনেক জায়গায় যেমন কালার এবং জাত হিসাবে দামগুলো কম বেশি হয়, এখানে তার ব্যাপার নেই, তাই তো? এই যে এই গাছটার কি সুন্দর ফুলটা, অপূর্ব ফুলটা, খুব সুন্দর। এটাও খুব অপূর্ব।
এই সাদাটাও খুব সুন্দর। আচ্ছা, এগুলোর নাম তো আপনারা বলেন না, না?
না।
এটাও অপূর্ব সুন্দর ফুল, কীরকম সুন্দরভাবে ফুটছে। এটাও তো খুব সুন্দর, অনেক পেটালস, প্রচুর পেটালস। সুগন্ধ আছে এটায়,
হুম, হ্যাঁ,
গন্ধ আছে না? প্রচুর কালারের ফুল।
ওই হলুদ আছে, এই আছে, অরেঞ্জ আছে, সবই আছে।
গোলাপ খুব ভালো এসেছে, খুব সুন্দর গোলাপ এসেছে। আর এই পাশের বোগেনভেলিয়াগুলো কত দাম?
এগুলো সাতশো টাকা, আর ছোটো আছে দেড়শো টাকা,
এগুলো সাতশো। এই লক্ষ্মী জবাগুলো ষাট টাকা করে।
ষাট টাকা।
এগুলো কি বাতাবি?
জাম্বুল বা বাতাবিটা খুব কড়া লাল হবে না, ফ্যাকাশিয়া একশো টাকা দাম।
একশো টাকা করে। আর এইখানে সামনে যে জবা গাছগুলো, এগুলো কীরকম দাম?
এগুলো ষাট ষাট টাকা।
যেটাই নেবে সেটাই ষাট টাকা। সামনে কিছু বোগেনভেলিয়াও রয়েছে এবং অন্যান্য গাছগুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাগান পুরো ভরে গেছে গাছে।
লোক কই গেল কাকা? লোক কই?
এই পেন্টাসের গাছগুলো কত দাম দাদা?
এগুলো আপনি পঞ্চাশ টাকা পারমেন।
পেন্টাস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পেন্টাস, হ্যাঁ, পারমেন গাছ।
হ্যাঁ, পার্মানেন্ট গাছ। এটা অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, এবছরে অনেক কালার দেখছি। এই একটা কালার,
এই একটা কালার
এই একটা কালার, এরকম থোকায় থোকায় ফুলটা হয়। এই বোগেনভেলিয়ার গাছগুলো কত দাম?
দেড়শো টাকা।
এগুলো তো বড় বড় প্যাকেটে আছে, তাও দেড়শো টাকাই দাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু কম দামের গাছ।
খুব সুন্দর হলুদ রঙের বোগেনভেলিয়া। এই পাশে যেগুলো আছে ডবল মাল্টিপেটালসের মাহারা গ্রুপের, এগুলো দেড়শো টাকা করে।
দেড়শোই।
আর কেউ যদি এরকম বড় গাঁদা গাছগুলো নিতে চান গ্রো ব্যাগে, যেগুলোতে ফুল এসে গেছে, এগুলো কীরকম দাম?
এগুলি আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আর অনেক পার্মানেন্ট গাছ আছে। এই যে স্ট্রবেরি গাছ দেখছি এখানে, এই স্ট্রবেরি গাছগুলো কীরকম দাম?
এগুলি আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এগুলো ভালো স্ট্রবেরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল কামিন
এগুলো গোল্ডেন কালারের কামিনী গাছ, টেবিল কামিনী। কত দাম এগুলোর?
সত্তর টাকা।
সত্তর। আর এই যে গ্রিন ভ্যারাইটিটা
পঞ্চাশ।
পঞ্চাশ। আর এই পিছনের অ্যাডেনিয়ামগুলো
পিছনের ডিনামগুলো গুলো আড়াই হাজার, আড়াই হাজার, দু হাজার,
দু হাজার আড়াই হাজার। বন্ধুরা, এই এলোকেশিয়া ব্যাম্বিনো গাছগুলো দেড়শো টাকা করে দাম। এখানে যে দামটি লেখা রয়েছে সেটি আমরা বলছি। দেখুন কি অপূর্ব হাউস প্ল্যান্ট। একটু শেডের মধ্যে আপনারা এই পাতার শোভাযুক্ত গাছগুলো করতে পারেন। এখানে যে অ্যাগ্লোনিমার ভ্যারাইটিটা দেখছি, এগুলো কীরকম দাম? আড়াইশো টাকা।
আড়াইশো।
খুব সুন্দর। এগুলো সমস্ত দামগুলো স্টিকার করা আছে। এখানে দেখুন খুব সুন্দর রাবার প্ল্যান্ট। রাবার প্ল্যান্টগুলোর দাম একশো টাকা করে। অনেক ভ্যারাইটির খুব সুন্দর সুন্দর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা অ্যাগ্লোনিমা রেড পাউডার। দেখুন এই অ্যাগ্লোনিমা রেড পাউডার গাছগুলো পাঁচশো টাকা করে দাম। স্যান্সেভেরিয়ার খুব সুন্দর একটি জাতের দেখা পেয়েছি আমরা এখানে। দেখুন এটির দামও পাঁচশো টাকা। এখানে কিছু ফার্ন আমরা দেখছি, ফার্নগুলোর দাম দেখুন কত। এটা অ্যাসপ্লেনিয়াম নিডাস তিনশো টাকা দাম।
এখানে আরও কিছু স্যান্সেভেরিয়া দেখুন, স্যান্সেভেরিয়া ট্রাইফেসকাটা গোল্ড ডাস্ট, এটার দাম পাঁচশো টাকা। খুব সুন্দর এই ফার্নটিকে দেখুন, তুলনাহীন একটি ফার্ন। এখানে দাম লেখা রয়েছে দু হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর দেখুন ফার্নটি। এই ফার্নটিকে আমি প্রথম দেখছি, এর আগে এই ফার্নটিকে দেখিনি। আড়াই হাজার টাকা দাম। এখানে যে ফিট্টোনিয়াগুলো আপনারা দেখছেন, এই ফিট্টোনিয়াগুলো দুশো টাকা করে দাম। দেখুন অনেকগুলো ভ্যারাইটি ফিট্টোনিয়া আমরা দেখছি। এটাও একটা ফিট্টোনিয়া, দেখুন এই ফিট্টোনিয়াটি। গরমকাল পড়লে একটু বাঁচিয়ে রাখা কঠিন হয়, কিন্তু যারা বাঁচাতে পারবেন তারা করতে পারেন। শীতকালে তো কোনো অসুবিধাই নেই, খুব সহজে অপূর্ব পাতার শোভাযুক্ত তুলনাহীন একটি গাছ। এখানেও দেখুন কি সুন্দর সুন্দর পাতার শোভাযুক্ত গাছগুলো। Aglaonema red vein, red vine পাঁচশো টাকা দাম। এখানে দেখুন এই গাছটি হোমালো মেনা, এই হোমালো মেনার দাম তিনশো টাকা। বিভিন্ন রাবারের ভ্যারাইটি এখানে রয়েছে। খুব সুন্দর সাকুল্যান্টগুলো দেখতে পাচ্ছি। দেখুন এক একটা সাকুল্যান্টের কীরকম দাম। হ্যাঁ, এগুলো সব দুশো টাকা করে। এই সাকুল্যান্টটা দেখুন কি সুন্দর। এটা একটা খুব সুন্দর জেড প্ল্যান্ট, এটাও দুশো টাকা। এখানে যা আছে দুশো। এই সাকুল্যান্টটা দেখুন, এটাও দুশো টাকা দাম। এই আরেকটি সাকুল্যান্ট দেখুন, এই গাছটি সব দুশো টাকা করে। খুব সুন্দর আরেকটি সাকুল্যান্ট দেখুন, কি অপূর্ব গঠনশৈলী, তুলনাহীন।
অনেক অনেক ভ্যারাইটির সাকুল্যান্ট আমরা দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর এই আরেকটি সাকুল্যান্ট, খুব সুন্দর সংগ্রহ এসেছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো সব হাবারথিয়া, বিভিন্ন ভ্যারাইটির হাবারথিয়া রয়েছে, অ্যালোর ভ্যারাইটিগুলো রয়েছে।
পিছনে একটা কোয়ালিটি আছে, দাম লেখা
পিছনে দেখুন আরও একটি কোয়ালিটির এখানে রয়েছে অ্যালো হাবারথিয়া, আড়াইশো টাকা দাম। দেখুন কি অপূর্ব শোভা, খুব সুন্দর। দেখুন এখানে ফিলোডেন্ড্রন বিরকিন দুশো টাকা দাম। ফিলোডেন্ড্রন বিরকিনের দাম দুশো টাকা। অ্যাগ্লোনেমার খুব সুন্দর এই ভ্যারাইটি, এর দাম রয়েছে
তিনশো তিনশো
তিনশো টাকা করে। কি উজ্জ্বল পিঙ্ক কালারের পাতা দেখুন। অনেক অনেক ভ্যারাইটির গাছ। স্যানসেভেরিয়ার খুব ভালো কালেকশান রয়েছে। আর রয়েছে খুব সুন্দর জিজি প্ল্যান্ট। জিজিগুলোর দাম কীরকম? বড়গুলো ছশো টাকা। বিভিন্ন ভ্যারাইটির হয়া দেখুন, এগুলো আড়াইশো টাকা করে দাম। দেখুন হয়াগুলো, কত রকমের হয়া। আরও একটি সুন্দর গাছ দেখুন এখানে, কি সুন্দর গাছটি, পাতার অদ্ভুত রকমের গঠন। কীরকম দাম এই গাছগুলোর?
দাম আছে আপনার তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো।
তিনশো, হ্যাঁ। দেখ
দেখুন কি অসাধারণ সুন্দর এই গাছটি, তিনশো টাকা দাম।
আমরা পেয়েছি এই নার্সারির ম্যানেজার শঙ্করকে। শঙ্কর, এবারে শীতকালীন মরশুমি ফুল কীরকম হয়েছে?
হ্যাঁ বলুন। এবছরের শীতকালীন মৌসুমি মোটামুটি ভালোই হয়েছে। এখন তো ছোট চারাগুলো সবই প্রায় শেষ, মিডিয়াম সাইজের চারা কিছু রেডি হয়েছে, ওইগুলোই সবাইকে দিচ্ছি। ছোট চারা চারা নেওয়ার তো সময় ওভার হয়ে গেছে।
হুম, এখন আর ছোটো চারা লাগানোর সময় চলে গেছে।
না, এখন আর হবে না ভালো, এখন সব রেডি, হাফ রেডি গাছ নিতে হবে।
হুম,
তার মধ্যে ইনকা আছে, ডায়ান্থাস আছে, তারপরে তোমার ডালিয়া আছে।
সবই পাওয়া যাবে। এগুলোর এই ছোট যে গ্রো ব্যাগের গাছগুলো রয়েছে মরশুমি ফুলগুলো, কীরকম দাম এগুলোর?
হ্যাঁ, সবই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম পনেরো টাকা দিচ্ছি, কোনোটা কোনোটা কুড়ি টাকা দিচ্ছি।
ও, খুব অতিরিক্ত দাম কোনোটাই নয়, সবই পনেরো কুড়ির মধ্যে।
না, পনেরো কুড়ির মধ্যে। তারপরে তোমার সাদা হোয়াইট গ্যাঁদা যেটা আছে ওটা একটু দাম বেশি, ওটা তিরিশ টাকা দিচ্ছি।
হুম,
পিটুনিয়া তোমার দিচ্ছি পনেরো টাকা থেকে স্টার্ট, রেডি গাছ আর কি, পনেরো টাকা। প্যানজি পনেরো টাকা আছে। তারপরে পেন্টাস বলে একটা ফুল আছে, ওইটা পঞ্চাশ টাকা দিচ্ছি, রেডি গাছ।
আচ্ছা, এইখানে একটা যে ফুল দেখছি আমরা গ্রো ব্যাগে, এটা কি ফুল?
দেখুন,
এই যে এই ফুলটা
এটার নাম হলো অস্টিস ব্লু।
অস্টিস ব্লু, এটা খুব ভালো ফুল, অস্টিয়া।
হুম, অস্টিয়াও বলে অনেকে।
এটা শোয়ের মাঠে আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোয়ের মাঠেই দেখতে পাবে। আমিও শোয়ে নিয়ে যাব কয়েকটা গাছ।
এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা দিচ্ছি,
পঞ্চাশ টাকা করে।
রেডি গাছ।
আচ্ছা শঙ্কর, দর্শক বন্ধুরা যদি ফোনে কথা বলতে চান ফোন নম্বরটা দেওয়া হোক তাহলে।
হুম, nine double eight three zero five two eight zero one. আর একটা ফোন নাম্বার হলো nine zero three eight seven five eight four five six.
এটা কি মিহিরদার নাম্বার?
দুটোই, একটা আমার নাম্বার, একটা দাদার নাম্বার।
আরেকবার বললে ভালো হয়।
দাদার নাম্বারটা হলো nine double eight three zero five two eight zero one. আর আমার নাম্বারটা হলো nine zero three eight seven five eight four five six.
Shankar, এখানে আমরা গাছগুলোর স্টিকার দেখে থেকে দামগুলো বলেছি, তো এখানে যে দামগুলো পুনে শহর থেকে যে নার্সারি থেকে এসছে সেই দামগুলোই রয়েছে, তো সেই দামে কি মানুষ পেয়ে যাবেন?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দামে কি না কিছু যখন গাছপালা সব নেওয়া হয় তখন আমি হিসেব করে তার পার্সেন্টেজের উপরে কিছুটা ছাড় দিয়ে দিই।
ও, আরও কিছু ছাড় পাওয়া যাবে, মানে এখানে তিনশো টাকার যেটা লেখা আছে সেটা আরও কিছু কমবে, মানে এর থেকে বাড়ার কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ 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 আর হ্যাঁ, কমবে কমবে কমবে, অবশ্যই কমবে। না না না, বাড়বে না, বাড়বে না, কমবে বরঞ্চ।
হুম, এগুলো এখানে সঞ্জয় নার্সারি স্টিকারগুলো রয়েছে,
হুম হুম,
ওনারা তো বিখ্যাত সুন্দর গাছ করার জন্য। আর এখানে প্রচুর ভ্যারাইটি আনা হয়েছে, সব পুনে থেকে আনা হয়েছে,
হ্যাঁ, সব পুনে থেকে আনা হয়েছে।
প্রচুর কালেকশন। এই যে রাবারের গাছগুলো, কতগুলো রাবারের প্ল্যান্ট আছে এখানে?
এখানে ভ্যারাইটি আছে চারটে, চারটে।
চারটে। একটু রাবারের প্ল্যান্টগুলো একটু দেখালে সাধারণ মানুষরা দেখতে পারবেন।
এই ইনডোরের ইনডোরের আছে এগুলো সব চারটে ভ্যারাইটি,
চারটে ভ্যারাইটি কী কী? আচ্ছা, এই একটা প্রথম ভ্যারাইটি গেল, এটা দ্বিতীয়, এটার মধ্যে একটু রেডিশটা, ও এটা তৃতীয়,
এই একটা তৃতীয়, হ্যাঁ আর একটা আছে, আর একটা আছে যেটা সেটা চারটে কালার, একটা কম ছিল সেটা মনে হয় বেরিয়ে গেছে যত সম্ভব।
মানে টোটাল চারটে আছে। ও আরেকটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চারটে ভ্যারাইটি ছিল।
প্রতি বছরই আমরা এই নার্সারিতে এলে মন্দিরটাকে আপনাদের দেখাই।
হ্যাঁ
নার্সারির মধ্যেই কালী মন্দির রয়েছে, দেখুন কালী মন্দির। শঙ্কর, তাহলে এই বাগানটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো বন্ধ নেই,
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল সাতটা থেকে রাত্রি সাতটা, দু ঘন্টা শুধু খাওয়ার জন্য, দুটোর থেকে ওই সাড়ে তিনটে অবধি, দেড় ঘন্টা।
অনেক সময় খোলা থাকে। হুম। বন্ধুরা, আমরা কল্যাণীর নিউ শ্রী গুরু নার্সারি ভিজিট করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।